বিশালগড় জাঙ্গালিয়া বিদ্যুৎ অফিসের সামনে বাস গাড়ির সাথে বাইক ও স্কুটি সংঘর্ষ, আহত স্কুটি চালক, মৃত্যু হলো বাইক চালক সহ বাইক আরোহী। ঘটনা বৃহস্পতিবার বিকাল 3টা 10 মিনিটে, আটক ঘাতক বাস গাড়ি চালক। ঘটনা বিবরণে জানা যায়, TR 03 1419 নম্বর একটি বাস গাড়ি উদয়পুর থেকে আগরতলার উদ্দেশ্যে যাওয়ার পথে বিশালগড় বিদ্যুৎ অফিসের সামনে দ্রুত গতিতে থাকায় নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে TR 03 H 8827 নম্বরে বাইকে সজোরে ধাক্কা দেয়। তারপর TR 01 AJ 4517 স্কুটিতে ধাক্কা দেয়। ঘটনাস্থলে বাইক চালকের মৃত্যু হয়। ঘটনার খবর পেয়ে দ্রুত ছুটে যায় বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। বাইক চালক সহ আরোহীকে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসে। চিকিৎসক বাইক চালক ও আরোহীকে মৃত বলে ঘোষণা করে। অন্যদিকে স্কুটি চালককে নিয়ে আসা হয় বিশালগড় মহকুমা হাসপাতালে। বাইকটিকে চাকার নিচে পিষে বিশালগড় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে মূল ফটকের সামনে নিয়ে আসে ঘাতক গাড়িটি। প্রত্যক্ষদর্শীরা গাড়িটিকে আটক করে এবং চালককে পুলিশ হাতে তুলে দেয়। জানা যায়, মৃত বাইক চালকের নাম রাকেশ দেবনাথ, পিতার নাম জগদীশ দেবনাথ, বাড়ি উদয়পুর। বাইক আরোহী প্রণব দাস, পিতার নাম যুবরাজ দাস, বাড়ি ফোটামাটি লক্ষ্মীপুর, থানা আরকেপুর, মাতাবাড়ি, গোমতী জেলা। আহত স্কুটি চালকের নাম প্রসেনজিৎ ভৌমিক, পিতার নাম পরেশ ভৌমিক, বাড়ি চড়িলাম ছেচুরিমাই এলাকায়। আহত বাইক চালককে দ্রুত স্থানান্তরিত করা হয় আগরতলা হাপানিয়া হাসপাতালে। সংবাদ মাধ্যমে এমনটাই জানান বিশালগড় মহকুমা পুলিশ আধিকারিক দুলাল দত্ত। বর্তমানে মৃতদেহগুলি বিশালগড় মহকুমা হাসপাতালে মর্গে রাখা হয়। ময়নাতদন্তের পর মৃতদেহগুলি আগামীকাল পরিবারের হাতে তুলে দেওয়া হবে। এদিকে তরতাজা দুই যুবকের মৃত্যুকে ঘিরে বিশালগড় মহকুমা হাসপাতালে যেন কোনো রকম উচ্ছৃঙ্খল পরিবেশ তৈরি না হয়, সেদিকে বিশালগড় মহকুমা হাসপাতালে মোতায়েন করা হয় প্রচুর সংখ্যক পুলিশ।
কি হয়েছে ঘটনাটা?
আজকে দুপুর 3টা 10 মিনিটের দিকে অনুমান একটা road traffic accident হয়েছে। আপনার জাঙ্গালিয়া ইলেকট্রিক অফিসের সামনে। বাস গাড়ি ওদিকে আইতে আসলো, ওদিক থেকে বাইকও আইতে আসলো, আর একটা স্কুটিও ছিল। তো পিছনে বাসটা ওই খুব দ্রুত বেগে ছিল, এটা এদিকে বাইক এবং স্কুটিকে ধাক্কা মারে। এতে বাইকের একজন স্পট ডেড হয়, আরেকজন হাসপাতালে শিফট করা হয় সঙ্গে সঙ্গে, এবং এখানে ব্রট ডেড বলা হয়। তো দুজনেই মারা যায়। স্কুটির চালক সাধারণ ইনজুরি হয়েছে, তাকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে।
স্যার, যারা মারা গেছে তাদের নাম কি, স্যার?
একজন প্রণব দাস, 22 বছর, বাড়ি ফুটামাটি, আরেকজন রাকেশ দেবনাথ।
আর যে ইনজুর্ড হয়েছে স্কুটি চালক?
এর নাম হচ্ছে প্রসেনজিৎ ভৌমিক।
স্যার, বাইক নাম্বারটা কত আছে?
বাইকের নাম্বার হচ্ছে আপনার TR 03 H 8827, Hero Glamour.
আর বাসটার নাম্বার?
বাসের নাম্বার হচ্ছে TR 03 1419।
স্যার, চালককে কি আটক করা হয়েছে, বাস চালক?
আটক করা হয়েছে।
আটক করা হয়েছে। ঠিক আছে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি।
বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24.